যদি সত্যি করে কেউ কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন, তাহলে আমি সবার প্রথম যার নাম নেব তিনি হলেন চৈতন্য মহাপ্রভু, যিনি নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। চৈতন্য মহাপ্রভু এতটাই কৃষ্ণভক্তি, এতটাই তার কৃষ্ণের প্রতি প্রেম ছিল, যেটা আমরা দেখি তিনি কোনো মন্দির, মঠ, গির্জা বা কোনো কিচ্ছু নির্মাণ করেননি। তিনি শুধু কৃষ্ণ প্রেমে পাগল হয়েছিলেন এবং তার কয়েকজন মাত্র শিষ্য সামন্ত সঙ্গে নিয়ে নিয়ে তিনি বিভিন্ন তীর্থস্থান ঘুরতেন এবং সেখানে তিনি কৃষ্ণের গান, কীর্তন, পাঠ এগুলি তিনি করতেন এবং তার মাধ্যমে সমস্ত মানুষকে, ভিন্ন ভিন্ন জাতির মানুষকে তিনি একত্রিত করতে পেরেছিলেন। সেক্ষেত্রে সেখানে মুসলিম হোক, হিন্দু হোক বা অন্য কোনো জাতির মানুষ হোক, সবাইকে এই যে একত্র করার যে ক্ষমতা, সেটা কিন্তু চৈতন্য মহাপ্রভুর ছিল। তাই চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণ চৈতন্য বলা উচিত। আর তিনি একদিকে বিরাট বড় মাপের শিক্ষক ছিলেন। তিনি 24 বছরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন ঠিকই, কিন্তু তার আগের জীবনটা ছিল শিক্ষকতার। শিক্ষক হিসাবে তিনি খুব জনপ্রিয় ছিলেন। তখনকার সময় নবদ্বীপে যে মঠগুলি ছিল তার মধ্যে তার যে শিক্ষকতার যে টোল খুলেছিলেন, যেখানে অনেক শিক্ষক আসত এবং তারা বিভিন্ন পাঠ দিত, কিন্তু তার মধ্যে চৈতন্য মহাপ্রভু ছিলেন সর্বশ্রেষ্ঠ। তিনি দর্শনশাস্ত্র, ন্যায়শাস্ত্র এবং সংস্কৃত শাস্ত্র, পুরাণ শাস্ত্র, এই সব বিষয়ে তিনি ছাত্রদের পড়াতেন। এই তো গেল তার শিক্ষকতার জায়গা। তিনি যে তুলসী পাতা ব্যবহার আমাদেরকে শিখিয়েছেন, এই তুলসী পাতার যে কত গুণ আছে সেটা বিজ্ঞানীরাও জানে, ডাক্তারি শাস্ত্রও জানে। তাহলে তার মধ্যে কতটা বৈজ্ঞানিক মানসিকতা ছিল।